সমস্যা নেই না, আমরা মানে একজন প্রেশারের উপরে রাখলাম না। ও ওটা তো ওজন দিচ্ছে, ওই যে তোর ওইটুকু দুই ভরি নয় আনা আছে।
কোনটা? হ্যাঁ, না না না,
হুম হুম
দাদা আপনি এটা শ্বাস ফেলে দিলাম না, সকালে হে বাইরে নিয়ে হ্যাঁ এটা ভালো করে পুড়িয়ে আপনি চটকা দেওয়ার পর ওজন ওজন দেয়া দেবেন কতটুকু আছে, বুঝছেন?
হুম সেটা দিমনি। আপনি এখন আমার এটা চার্জ ফেলছেন, হালকা একটা পুরা দেন, হ্যাঁ পুরা দিয়ে তারপরে দেন, তাহলে বোঝা যাবে যে এটা কতখানি আছে। সুরা টুরা দিননি কালকে,
আচ্ছা,
কারণ এটা তো মনে করেন যে ওইটুকু যেটা ওইভাবে থাকলে আহ একানা তার থাকবো না, একানা থাকবো দাদা এই মানে এটার ভিতরে।
কি ময়লা মাটি বেশিও থাকতে পারে, বোঝেন না কে, এটা সাত জিনিস তো দেখতেছি।
কালো হয়ে গেল, ওটা কি সাদা আবার আবার সোনা কালো হবে?
আর স্বর্ণের কালার হয়ে যাবে, সমস্যা নেই, চটকা দিলেই স্বর্ণের কালার হয়ে যাবে। শৌখিন করে
এখন তো একটা আনুমানিক ধারণা পাওয়া যাবে না কয় আনা হবে,
হ্যাঁ,
দাদা পুরাটা দেন, আমি বিল্লা ইয়ে জ্বালানো জ্বালানো বিল্লা দেন।
দুই চার তাহলে ওটা দুই দুই ভরি নয় আনা,
হুম হুম না না না,
এইটা
দুই ভরি নয় আনা দাম কত আসতেছে হিসেব করতো?
আজকে তিন লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা, এক পঞ্চাশ হাজার টাকা,
তিন লক্ষ কেমনে কি কর না ক্যালকুলেটর এক লক্ষ ষাট ছত্রিশ হাজার নয়শো না,
সাতত্রিশ হাজারই ধরছি।
ছত্রিশ হাজার নয়শো ধর, যেটা অ্যাকুরেট প্রাইস সেটাই ধর, এক ছত্রিশ নয় দেখ।
হুম দুই পূরণ এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো, দুই লক্ষ তিয়াত্তর হাজার আটশো,
হ্যাঁ হুম,
চুয়ান্ন ভাগ ছিয়ানব্বই পূরণ সাতাত্তর হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি কেন আমি মনে আমি তো টু পয়েন্ট নাইন দিয়ে গুণ দিচ্ছিলাম, এটা ভুল হয়েছে, ও তো নয় ভরি হবে না, তো ওই যে ষোলো দিয়ে ভাগ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যেটা
তো তোর তোর কি কত আসছিল?
চার লাখ টাকা ছিল, তিন লক্ষ সাতানব্বই হাজার। ওই যে আমার হিসাবটা ভুল হয়েছে, বুঝ নাই।
হ্যাঁ হ্যাঁ
টু পয়েন্ট নাইন তো আমি অলমোস্ট তিন ভরি ধরছি, তা না, ষোলো আনা নয় আনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
চলো ভাই, চলে এসে দাঁড়ায় কত দাঁড়া যাবো, বিরক্ত হয়ে যাবো, বাচ্চা ছোট না।
হুম। তুই যদি যাওয়ার সময় খালি এদিক দিয়ে যাইতি রে ভাই, তাহলে তো মনে কর আমি তো জানি না তো এটা নিয়ে আসবি।
আরে তুই তো একবার বলিস নি, আমি জানবি না কেন, তুই বলিস দিস না, তোর তো ফোন রেকর্ডিং করে আনলাম, দেখ আমি স্পষ্ট বলছি আমি।
নেন আপনি।
আমি খালি চটকা দিল।
ওটা কি অ্যাসিড দিলেন না?
হ্যাঁ, সালফিউরিক অ্যাসিড, এই যে হাত মুখ পুড়ে যাবো গা, এগুলো লাগলে। হ্যালো, এই যে স্বর্ণকার পট্টিতে তোমাদের বাসায়, তুমি কই? তোমাদের বাসায় গেটের সামনে ব্যস্ত। কই মধ্যে কেটা? আচ্ছা আচ্ছা, তুমি ব্যাগ নিয়ে যাও।
বালা চুরি ওটার মধ্যে আছে, ওটার মধ্যে আছে বালা
আচ্ছা আচ্ছা,
না বালা আমি তো বালা হিট দিয়ে নেই দেখবো না আমি
দিছেন না ওটার মধ্যে?
বাসায় যাও, বাসায় যাও না। হয়েছে না?
ঠিক আছে, কাজ করবি কাজ দেখতে মন চায় উপরে।
খোদা, ওইটা এখানে নিয়ে আসবো না, উনি রাখবো, উনি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক দেবো।
দিলে এখন কি বের হয়ে যাবে?
ওই ভিতরে যে ময়লাটা আছে ওইটা বাইরে যাবে।
পরিষ্কার হয়ে যাবে না? কতক্ষণ দিবেন? কয় মিনিট?
খাও, এক দুই মিনিট রাখবো তো, ভিতরে ময়লাটা সাফ হবো না।
কিন্তু স্বর্ণ কিচ্ছু হবে না, তাই না?
না, শোনো কিছু
কিনবো বলেন।
বিলাল, সুরা ধর লাগবো না, তুমি একটা না একটা কুপন দাও, আমি বুঝে নিবি।
না ভাই, না সুরা দেয়নি।
হয়তো এটার ভিতরে আর এক আনার ময়লা থাকবো না।
আর দেবো না,
একবার দিবা,
দেবো নাকি আপনি কলি দেবো?
এখন তোর ময়লা নাই মনে হয়।
আর একবার দিলে ভালো হবে না।
আচ্ছা থাক, ধর লাগবো না, খুব তারা, আমি ওটা আইডিয়া করে নিব।
আচ্ছা, কিনে রাখবেন আপনি?
কিনা রাখ।
হ্যাঁ,
আর এটা দিয়ে দেই
ও বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা, থাকেন থাকেন,
না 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 না, ধর লাগবো না, তোমার লোক বসে গেছে।
তার। হ্যাঁ, এটা চটকা, এখনকার চটকা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি।
সাত আট মিনিট, পাঁচ মিনিট, পাঁচ ছয় মিনিট আসতেছি ভাই।
আচ্ছা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আপনি কষ্ট হতেছে ভাই, ঠিক আছে, ওকে ভাই, আসসালাম। মসজিদ পাশে, দক্ষিণ চারিগ্রাম, ঠিক আছে, মসজিদের পাশেই থাকেন, মসজিদের পাশেই থাকেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওকে।
দেখেন সিট পেনে সাবধানে তাই।
হ্যাঁ ভাই, আপনি তো উল্টা দিকে চলে গেছেন। আপনি বলেন যে চারিগ্রাম বাজার, চারিগ্রাম, আপনি তো চলে গেছেন ঢাকার দিকে,
ইয়ে ঢাকার দিকে না, হ্যাঁ নগদ
নবাবগঞ্জের দিকে চলে গেছেন ওদিকে। হ্যাঁ, আপনি পিছনে এসে আপনি জি একজনকে বললে হবে চারিগ্রাম বাজার, চারিগ্রাম বাজার।
ভাই আমার একটু বাড়াবেন তো, তোর যন্ত্রণায় ও মনে করে হাঁপাই গেছে।
এটা কাম রিল্যাক্সে করা আর তাড়াহুড়া করা, এটা হচ্ছে মনে করেন যে ই উঠে যায়, তুফান উঠে যায়।
হাত পা কাঁপতেছে বিল্লালের।
হ্যাঁ, গ্যাসই নেই,
গ্যাস বেরিয়ে গেছে।
গ্যাস আছে।
অ্যাসিডের দেওয়া তো কালো রং টং যা আছে সব উঠে গেছে, আবার নতুন একদম গোল্ড হয়ে গেছে।
হুম
এমনি আনুমানিক কতটুকু আছে আপনার কি মনে হয়? দেখি আপনি আইডিয়া করেন, আনুমানিক কতটুকু আছে?
হ্যাঁ
অনেকদিন তো স্বর্ণের সাথে আছেন।
এক বড়ি সারে না, না দুই এক এক দুইটা মিলে।
একটা দুইটা মিললে না, একটা দেখি মাপলে হবে।
কতদিন আগে বানাইছেন?
একুশ ক্যারেটের
একুশ ক্যারেট তো মানে কইতেছে কতদিন আগে বানাইছে?
জানি না, এক দেড় বছর হতো।
এক দেড় বছর হলে ধরেন যদি এক ভরি এক ভরি চার আনার মতো নয়, তাহলে হয়তো রতি তিনিকের মতন ঘাটতি গেছে ব্যবহার যদি করে। আর এর ভিতর তো এখন ময়লা আছে, এটা তো আপনি আপনি হিসেব করেই করেন।
এখনো ময়লা আছে এত কিছু করার পরও?
ময়লা তো আছে, ময়লাকে বাই করে পারছি, এত তাড়াহুড়া করে ময়লা বাই করা যায়?
এই ঘুমটি গুলাতে সমস্যা,
স্বর্ণের দাম কি সামনে বাড়বে না কমবে কি মনে হয় এবছর শেষে?
ওই যে বড় ভাই জানে।
যুদ্ধ থামে গেলে তো কোনো কিছু হইব না।
কোন যুদ্ধ? ইউক্রেনের যুদ্ধ চলতে থাকবে।
সব মানে সব দেশে যে কোনো।
ওজন কে এখনই দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ এখন এখন
তাহলে তাহলে সেইভাবে শেখা দেওয়া লাগবে। শেখা এখনো হয় নাই, খালি শেখাটা একটু ধৈর্য দিবে, ধৈর্য দেন আমার, কারণ শেখাটা এটা ই আছে
মেস সরাই নেন, আবার মেস ফুটে যাবে না।
না, বেশ পাতলা আছে, সমস্যা নেই। শিলা শেষ সত্যি?
হ্যাঁ ওই যে ওইটা ইয়ে করবো, এই দানাটা লাগাইতে
আচ্ছা। ওরে বাবা, আর তো ই করেন না, ময়লা আছে এখনো
কি আইডিয়া! হ্যাঁ, ময়লা আর কতটুকু আছে?
দেড় ভরি দেড় দেড় ভরি হবে।
তাও। হ্যাঁ তারপরে একটু কমই হবে না, আপনি বালা ই করে দেখেন, গিলাসের পর ফালায়েন যদি বালা দুইটি ঢ্যাপ ঢ্যাপ না করছে এই সময় কয় বালার ভিতরে এখনো ময়লা আছে। এটা হলো আমার সাথে আপনার আমি কয়ে দিলাম।
হুম হুম হ্যাঁ হয়েছে,
আর ময়লা যদি না থাকে ভাই, আপনার হচ্ছে বালা জন শব্দ হবে, আপনি ওইটার পরে দিয়ে দেন।
ঝনঝন করবো। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি রে ভাই, বুঝছি বুঝছি।